ট্যাক্সি ঘুরেছে। চল বাঁদিক ডান দিক কাটিয়ে গা হালকা। হুম, বাস দাঁড়িয়ে দাঁড়া এখানে, ওকে বেরোতে দে, বেরোতে দে, বেরিয়েছে। হ্যাঁ, ও ডান দিক কাটা হালকা, ডান দিক কাটা, চল চল লেফট।
রুকমারে
আস্তে।
গ্যাঞ্জাম মানে কাকে বলে,
হ্যাঁ, বললাম তো এক মাস চালা, আর কোনো জায়গা তো কোনো অসুবিধা হবে না।
তুমি এই রাস্তা চালিয়ে নিচ্ছ মানে তুমি এক মাস পর থেকে প্রো প্রো।
হুম,
এখন তো ফাটছে, ফাট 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 করে।
হ্যাঁ চল, আর যেতে দে।
ও ঠিক আছে, প্রথম প্রথম
সে যাক না, আমি কি রাস্তা জুড়ে যাচ্ছি নাকি?
হ্যাঁ, যার যাবার সে যাবে আশপাশ দিয়ে, কোনো চিন্তা নেই, তুই তোর মতন যাবে। চল।
শহরের রাস্তা উঠে গেছি বলো,
হ্যাঁ,
হ্যাঁ,
এখন আমরা শহরের মধ্যে আছি, তাও অনেক জ্যাম। মানে আমি সাহস পাচ্ছি না বেসিক্যালি, যাতে ওর কনসেন্ট্রেশনটা ব্রেক না হয়।
আমার কোনো কনসেন্ট্রেশন ব্রেক করবে না, তুই যা ইচ্ছা কর, পেছনে নাচ গা।
अरे कहना क्या चाहते हो?
আয় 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 আয়।
বাট নাইস।
ডান দিক কাটা হালকা,
কি রাস্তায় কত ভিড়।
যেখানে খুশি বাইক রেখে দেয়, যেখানে খুশি, যেমন ভাবে খুশি, বেঁকিয়ে তেড়িয়ে।
হ্যাঁ, আমরা এখন ফুচকার দোকান অতিক্রম করছি।
চল কাটা এগা, নাহলে পারবি না।
ফুচকার দোকান কাটালাম নাকি আমরা?
চল কাটা, ডান দিক দেখ, চল
যে আমাদের বাড়ির রাস্তায় উঠে গেছি, সাবধান, মিষ্টি করে রুকমারে কাটাচ্ছে গাড়ি।
চল এগা।
আর আমরা শহরে উঠে গেছি, পুরো একদম একদম মেন টার্নিং শহর, মানে কি সব বলছি, মেন টার্নিং শহর। আমি গাড়ি থেকে নেমে একবার রুকমারিকে দেখাতে চাই। আমি ভীষণ ভালো হ্যাপি হয়ে গেছি, আমি ভাবতে পারিনি যে এত ভালো গাড়ি চালাবে। আমাকে বেকার ভয় দেখাচ্ছিল। আমি একদমই রুকমার কনসেন্ট্রেশন ব্রেক করতে চাই না,
না না, তুই বল, কোনো অসুবিধা নেই।
কিন্তু নাইস, আমার ভালো লাগছে।
লেফট রাইট লেফট, চল সোজা।
আজকে আমি ফার্স্ট টাইম রুকমার গাড়িতে উঠেছি,
হ্যাঁ, আর রুকমাই চালাচ্ছে।
আর রুকমাই চালাচ্ছে।
এবং নবনীতার হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতো অবস্থা।
না আমি না ঠিক এনজয় করছি জানো তো। আর পিঙ্কি, মানে তুমি ভীষণ ভালো গাইড
হ্যাঁ
ট্রেনার,
করতে পারো। হ্যাঁ ভীষণ ভালো।
thank you.
Car trainer.
তোমার
আস্তে আস্তে দাঁড়িয়ে যা, ওকে যেতে দে। সামনে ডাম মাম আছে, ডাম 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 করে ফেলবি। বাবা হালকা কাটবি,
হ্যালো, আমি আর কনসেন্ট্রেশন ব্রেক করবো না, আমি সুন্দর করে আস্তে করে বসে আছি খুব সুন্দরভাবে, নতুন কিন্তু তাও এত ভালো করে স্মুথলি আস্তে আস্তে ওর কথা শুনে শুনে গাড়ি চালাচ্ছে, আমার খুব মজা লাগছে, আমার ভালো লাগছে, আমিও শিখছি আর কি।
হালকা কাটা কাটা, এগো এগো, হালকা এগো। হ্যাঁ চল চল,
ছোট গাড়ি চালানো ইজি, বাট ওর গাড়িটা অনেকটাই বড়, সেই স্পেসটা বোঝাটা খুবই চাপের আর কি। কিন্তু যেই রাস্তায় চালাচ্ছে ও খুব তাড়াতাড়ি প্রো হয়ে যাবে,
অলরেডি হয়ে এসছে।
হয়ে এসছে, অনেকটাই হাত পাকা হয়ে গেছে ওর। আমি যা বসে আছি আমার কিন্তু ভয় লাগছে না। প্রথমে একটু লেগেছিল, মনে হয়েছিল যে হ্যাঁ এয়ার ব্যাগটা কোন জায়গায় আছে একটু বলে দাও, এদিক ওইদিক করে বসবো, বাট নাইস আর কি। জয় বজরংবলী। আমি প্রত্যেকদিন এই
এই ও বাঁদিকে যাবো তো?
না সোজা সোজা সোজা
মন্দির, না সোজা
সোজা না?
বলে
এই মন্দিরটা পার করে আমি যাই। আজকে আমি রুকমার গাড়ি করে যাচ্ছি, আমার খুবই ভালো লাগছে।
বাবা ও ঠাকুর ডাকছে,
আস্তে আস্তে আস্তে,
আস্তে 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 সাবধান। এটা হচ্ছে আমাদের দাসানির মুখটা। আমি ঠিক রুকমার বোতলটা কোলের মধ্যে নিয়ে এরম করে ধরে বসে আছি।
ও বোধহয় নাম জপ করছিল এতক্ষণ ঠাকুরের, যে কি হবে আমার।
না না আমার খুব ভালো লেগেছে। না না ভালো চালিয়েছো, আমার মনটা খুব।
এই তুমি আস্তে আস্তেটা বন্ধ করবে প্লিজ?
এটা কিছু করার নেই।
এই তো বাদিকে একটু সাইড করে, এই তো এই তোমার বাড়ি চলে এসছে।
বাদিকে, এখানটা এখানটা এখানটা, ভেরি গুড।
রুকমা রে কেমন লাগলো?
ইয়েস, খুবই ভালো লেগেছে। কিন্তু আমি শুধু ভাবছি যে তুই যা টেনশনে ছিলি, তুই বেঁচে ফিরবি কিনা এটা ভেবে।
তুমি কি একবার আমাকে দেখবে আমি কিভাবে বসেছিলাম? আমি ঠিক বোতলটা এরম করে নিয়েছিলাম, ঠিক হ্যাঁ আমি ঠিক এরম করে বোতলটা
টেনশনে হাতে নিয়ে
মানে ও ভাবছে বোধহয় আর বেঁচে আজকে ফিরবো না আমরা।
নিয়ে, না কিন্তু ও নাইস চালিয়েছে, জাস্ট নাইস নাইস চালিয়েছে। আমি রুকমারের গাড়িতে, আর ভালো লেগেছে Rukma, thank you so much. আর কি সব LCD TCD কি সব বললে?
লোকটা
তুমি কি জানো আমার লাইসেন্স আছে?
খুলেছিস
সেটা হ্যাঁ লাইসেন্স আছে, সেই লাইসেন্সটা
না? খুলিস না, বন্ধ করেছিস?
বলো।
লাইসেন্স আছে, সেই লাইসেন্সটার তো ব্যবহার নেই কোনো, সুতরাং শুনে করবোটা কি?
কিন্তু আছে।
তার প্রমাণ চাই যে তোর লাইসেন্স আছে।
না না, চালা চালাও চালাও, চালালে শিখে যাবে।
আচ্ছা পিঙ্কি হচ্ছে, হাই পিঙ্কি।
হ্যালো,
হ্যাঁ পিঙ্কির গাইডেন্সে আমি যখন আমি গাড়ি কিনবো তখন আমায় শেখাবে?
শিখে দেবো।
আমার হ্যাঁ
মাথা খারাপ হয়ে যাবে।
না গো, আর আমি একটু বাইরে বেরিয়ে একবার আর ওদের জ্বালাবো না আমি, ওরা আবার বেরোবে। Thank you Rukma. চলো আমিও যাই। রুকমা সুন্দর একটা মিষ্টি গাড়ি কিনেছে, জানি না আমি কি ভিডিও বানালাম, বসে পেছনে আমি রুকমার বোতল নিয়ে চলে যাচ্ছিলাম, এত ভালোবেসে ফেলেছি আমি তোমার বোতলটাকে। না এবার শুইয়ে দিই। টাটা রুকমা, টাটা পিঙ্কি। দাঁড়াও আসতে বন্ধ করি, এটা কি বন্ধ হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Tata tata, thank you so much, good night.
Good night.
Tata. Hey, আমি বেসিক্যালি খুব ভয়ে ভয়ে ভিডিওটা বানাচ্ছিলাম, কিন্তু রুকমা সত্যি খুব ভালো গাড়ি চালায়, ভীষণ ভালো গাড়ি চালায়। 1.5 মাস হয়েছে ও গাড়ির এসে মানে গাড়িটা চালাচ্ছে, নিজের গাড়ি ওটা, গাড়িটাও চালাচ্ছে খুবই সাবধানে, খুবই যত্ন করে পিঙ্কি ওকে শিখিয়েছে। এরকম ভালো ট্রেনার থাকলে, এরকম ভালো কোম্পানি থাকলে ডেফিনেটলি। আর ও যে রাস্তায় গাড়ি চালাচ্ছে, আর 1 মাস চালালে ওর হাত পুরো পাকা হয়ে যাবে। মানে আমি নিজেও ভাবিনি যে আমি ব্লগটা বানাবো, বাট আমি ওর গাড়ি চালানো দেখে ওভার এক্সাইটেড হয়ে আমি ব্লগটা বানানো শুরু করেছিলাম। আর এটা মিনি ব্লগ বেসিক্যালি। আমাকে তোমরা অনেকেই বলেছো যে দিদি বড় ব্লগ না দিয়ে মিনি ব্লগ দাও, যে ব্লগগুলো দর্শকরা দেখতে পছন্দ করে। তো এটা হচ্ছে ছোট একটা ভিডিও ছিল আমাদের কাজ তো মোটামুটি আমি রুকমার সাথে রূপসাগরের মনের মানুষ করছি মোটামুটি 3-4 মাস, 3 মাস 4 মাস তো হতে চললো। তো আমাদের ফ্রেন্ডশিপটা মোটামুটি আমরা ভালোই বন্ধু। তো সেখানে দাঁড়িয়ে নাইস এক্সপিরিয়েন্স। প্রথমে বলছিলাম যে, প্রথমে বুঝতে পারিনি যে ও গাড়ি চালাবে, তারপরে বলছে এয়ার ব্যাগ আছে তো, রূপ বলে গেছে এই কথাটা, এয়ার ব্যাগ আছে তো। তখনও আমি বুঝিনি, যখন উঠছি তখন বুঝতে পেরেছি। আমি বললাম দুটো এয়ার ব্যাগ আছে তো, কিন্তু কোনো এয়ার ব্যাগের দরকার পড়েনি। রুকমা এত স্মুথলি ভালো করে সুন্দর করে গাড়িটা চালিয়েছে। আর যাই হোক, এরকম ছোটো ছোটো অনেক ব্লগ দেখতে গেলে আমার সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেল প্রোফাইলগুলো তোমাদের দেখতে হবে, সোশ্যাল মিডিয়ার প্রোফাইলসগুলো তোমাকে দেখতে হবে। অনেকেই বলছিল দিদি মিনি ব্লগ করো, কারণ বড় ব্লগ অনেক সময় অনেকটা বড় হয়ে গেলে অনেকে দেখতে চায় না, তো সেই জন্য আমাকে অনেকেই বলছিল। যাই হোক, আমাদের শুটিং প্যাক আপ হলো, যাই এরকম ছোটো ছোটো ব্লগ আমি নিয়ে আসবো, দেখবে। আর প্রচুর ভালোবাসা দিয়ে যেভাবে দিয়েছো। আর হ্যাঁ, রূপসাগরের মনের মানুষ দেখছো তো কেমন লাগছে সেটা জানিও। রুকমা ভীষণ ভালো পারফর্ম করছে, আমার খুব ভালো লাগছে ওর সিনগুলো, ওর সঙ্গে সিন করে আমার খুব ভালো লাগছে। প্লাস আমাদের যে বিটিএস মানে বিহাইন্ড the সিনে আমরা ভীষণ মজা করি, সেরকমও যদি কিছু কিছু ফুটেজ আমি কালে মানে তুলতে পারি আর কি কাজের মাঝখানে, তাহলে আমি ডেফিনেটলি তোমাদের দেবো এরকম মিনি ব্লগে। আর পার্সোনালি ও খুব ভালো এবং আমাদের জোনটা খুব ভালো সবার। সো আমি ডেফিনেটলি ট্রাই করব পজিটিভ কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার, যেগুলো তোমাদের সত্যি ভালো লাগবে। আমাদের ক্যামেরার অন স্ক্রিন অফ স্ক্রিন যে ফ্রেন্ডশিপগুলো আছে সেগুলো নিয়ে আমি ডেফিনেটলি আসবো আমার সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলোতে, তোমরা দেখো।
এগেইন এটা যেহেতু মিনি ব্লগের প্রথম ব্লগ, তাই আমার চ্যানেলের নামটা বলে দিই। YouTube channel Nabanita Malakar Official, আমার Facebook page Nabanita Malakar Doyel, and আমার ইনস্টাগ্রাম আইডি Nabanita Malakar 09। যারা যারা এখনও ফলো করনি, সাবস্ক্রাইব করনি, করে দিও। আর খুব ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আসবে। আমি অ্যাক্টিভ হয়ে গেছি আবার নবনীতা দি। টাটা, বাই বাই, আবার আসছি।